আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিছি, আজকে নিজামী সাহেবকে ফাঁসি দিছি, ওই বিচারপতিকে পাওয়া গেছে এখন সিলেটের বর্ডারের জঙ্গলে কলার পাতা গায়ে দেওয়া অবস্থায়, এবং জনগণ তাকে সেখান থেকে ধরে আনছে কিভাবে? গলায় গামছা লাগায়। আচ্ছা, গ্রামে গ্রামে গঞ্জে গলায় গামছা লাগায় কাদেরকে? হ্যাঁ, চোর না ছেঁচড়া চোর? ছেঁচড়া চোর যারা, এদেরকে কিন্তু গলায় গামছা লাগায়। আপনি বিচারপতি, আপনি একজন এপিলেট ডিভিশনের বিচারপতি, আপনি ওখানে গেছেন কেন? আপনি বর্ডারের জঙ্গলে গেলেন কেন? আপনি এমন অপকর্ম করছেন যে আপনি পালানোর জন্য ওখানে গেছিলেন। কেন আপনি পালান কেন? আপনার তো পালানোর কথা না। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই যে যারা পালায় গেছেন পার্শ্ববর্তী রাষ্ট্রের রাষ্ট্র থেকে মাঝে মধ্যে বলে ঠুস করে ঢুকে পড়বে, এইটা শুনে আবার বাংলাদেশে কিছু লোক উকিঝুঁকি মারার চেষ্টা করে। আপনারা কি শুনেছেন কোন ফেসিবাদী সরকার যখন পালায়া যায় তারা দুনিয়ার ইতিহাসে কেউ ফিরছে? লক্ষণ সেন ফিরছিল, কারজাই ফিরছে, আসাদ ফিরছে। আপনাদের নেত্রীও পালা ফেরার কোনো সম্ভাবনা নেই। কেন শুন ফিরবে না? যখন তার হাতে ছিল আর্মি, তার হাতে ছিল বিডিআর, তার হাতে ছিল র্যাব, তার হাতে ছিল পুলিশ, তার হাতে ছিল প্রশাসন, তার হাতে ছিল হেলমেট লীগ, ছাত্রলীগ, অমুক লীগ, তমক লীগ, সব রাইখা পালায়া গেছেন। আর এখন তার হাতে কিছুই নাই। বলেন কিছু আছে? আর আসার সম্ভাবনা আছে? কাজে উকি ঝুঁকি যারা মারতেছেন তাদেরকে আমরা বলবো উকি ঝুঁকি মারে লাভ নাই। যত উকি ঝুঁকি মারবেন ততই বিপদে পড়বেন, যত উকি ঝুঁকি মারবেন ততই বিপদে পড়বেন। বাংলাদেশের মাটিতে আর ফেসিবাদ ফিরে আসতে দেওয়া হবে না। বাংলাদেশের মাটিতে আর কোন ফেসিবাদ আমরা কায়েম হতে দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, সরকারের ভিতরে বাইরে, দেশের দেশের বাইরে ফেসিবাদের দোসর যে যেখানে আছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর এর সাথে সাথে দক্ষ সৎ বঞ্চিত কর্মকর্তাদেরকে তাদের।